রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। কবুতরের কিছু দাম দর আপনাদের আসলে জানানোর চেষ্টা করব। তো এখানে আসলে আপনাদের জানানোর চেষ্টা করব কি দামে আসলে কবুতরগুলো বিক্রি হয়। আজকে আমরা হাটের ভিতর ঢুকিনি, আজ আমরা আসলে এই হাটেরই একজন পুরনো ব্যবসা ঐতিহ্যবাহী রেজা রেজা কবুতর ঘরে আসে চলে আসছে। এটা আসলে কালীতলায় যারা আসা যাওয়া আছে তারা সবাই জানে আসলে তিনি অনেক পুরাতন একজন ব্যবসায়ীতে, সেই হিসাবে আপনাদের আসলে দাম জানানোর চেষ্টা করবো কি দামে এখানে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তা এই পাশে আমরা কিছু কবুতর আপনাদের দেখাবো। সর্বপ্রথম এখান থেকে শুরু করি। দেখেন এখানে একজোড়া সাদা কবুতর আছে। এই সাদা কবুতরের দাম আসলে চাওয়া দাম সাড়ে পাঁচশো টাকা, এটা আসলে বিক্রি চারশো টাকা হলে বিক্রি করে দিবে। এখানে এক জোড়া আছে, নিচে আরেক জোড়া আছে সাদা কবুতর। এটা আসলে লাক্ষা কবুতর, লাক্ষার সাথে আসলে গিরিবাজের জোড়া। এই জোড়াও আসলে চারশো টাকায় সেল হবে। আর নিচে এক জোড়া কবুতর আছে, যেমন দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা খাঁচা বন্ধ করে। এটা হচ্ছে হলো আসলে মেয়েটা, আর এটা হচ্ছে ছেলে নটটা। এই জোড়া কবুতরের চাওয়া দাম আসলে পাঁচশো টাকা, বেচা কেনা আসলে কিছু দাম দরের উপর হবে। আর নিচে এই খাঁচার আরেক সারিতে আছে, সেটা হচ্ছে হলো এই পাশে। এটা আসলে একটা হচ্ছে হলো জাক কবুতর, আর একটা হচ্ছে সম্ভবত এটা দেশি কবুতরের মধ্যে লাগতেছে। এটা আসলে ছেলে, এটা মেয়ে না ভাই, এটা ছেলে না, এটা আসলে নর কবুতর, এটা হচ্ছে মেয়ে কবুতর। এটা চিপ রেটে, এটা খুব কম দামে দেওয়া। এটার দাম হচ্ছে সারা দাম সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা হলে আসলে কবুতর জোড়াটা বিক্রি করে দিবে ইনশাল্লাহ। এই পাশে কিছু কবুতর আছে আপনারা দেখতেছেন, এই যে উপরের খাঁচার নিয়ে আসে, এটা আসলে খুব ভালো জাতের কবুতর। এই যে এই পাশে একটা আছে নটটা, এই পাশে আছে মাদিটা। এই জোড়ার দাম কত ভাই? এটা আসলে পাঁচশো টাকা একদম ফিক্সড প্রাইস। আর এই পাশে আরো কবুতর আছে, অনেক হিউজ পরিমাণ কবুতর আছে। নিচে এক জোড়া আছে, এই জোড়াটা আসলে তার চেয়ে পঞ্চাশ টাকা কম, সাড়ে চারশো টাকা হলে আসলে কবুতরগুলো বিক্রি করে দিবে। তার নিচে এক জোড়া আছে, এই জোড়াটার দাম আসলে পাঁচশো টাকা বিক্রির দাম। আসলে ভাই সামনে আসতেছে না, আমরা পিছন থেকে বলতেছি, আপনাদের সেই অনুযায়ী জানানোর চেষ্টা করতেছি। এই জোড়াটা আসলে পাঁচশো টাকা দাম। এই কবুতরের যে ফিমেলটা আছে, ফিমেলটা আসলে অনেক সুন্দর একটি ফিমেল। আমি আপনাদের একটু ধরে দেখালাম। এই যে এটা হচ্ছে ফিমেল কবুতর। এই কবুতরটা মানে ওড়ার মতো কবুতর হবে, এবং এটার যে জোড়া আছে সেটা হচ্ছে হলো এই পাশে মেল, আর এই এক জোড়া আসলে পাঁচশো টাকা হলেই বিক্রি করে দিবে। এই পাশে এক জোড়া আছে হুমার কবুতর, এটা আসলে হুমার, এটা সাদা কালারের হুমার, এটা আসলে বাচ্চাগিরি করছে। এই জোড়াটার দাম আসলে পাঁচশো টাকা হলেই বিক্রি করে দেবে। নিচে এক জোড়া আছে সিরাজি। ভাই সিরাজিটা কত? এটা সিরাজি আসলে এটা সাতশো টাকা। এগুলো আসলে মোটামুটি ফিক্সড, তাও কিছু আসলে কম বেশি হবে, সামনাসামনি কথা বললে কিছু কম বেশি ইনশাল্লাহ হবে। এটা সাতশো টাকা। এখন আপনাদের দেখাবো এক জোড়া লাক্ষা কবুতর সাদা, এই পাশে আছে। ভাই এটা কত?
এটা আসলে সাতশো টাকা চাচ্ছে, সাতশো টাকা দাম। সামনাসামনি কথা বললে অবশ্যই কিছু কম বেশি হবে। এবং নিচে আরও কিছু লাক্ষা আছে, যেমন এই পাশে আছে দেখেন, এই লাক্ষাটা বেশ ভালো, ডালাটা খুব সুন্দর। এটা আসলে সাড়ে সাতশো টাকা করে, আসলে আটশো, সরি এটা আটশো টাকা। এটা যেহেতু একটু বড় সাইজের কবুতর এবং ওটার চেয়ে একটু ভালো, সেজন্য এটার দাম আসলে আটশো। এই পাশে নিচে এক নিচে এক জোড়া আছে, এই পাশে আরেক জোড়া লাক্ষা কবুতর আছে। এই কবুতরটা বেশ ডালা ভালো, এটার চেয়ে এই কবুতর এসে আসলে এই কবুতর দেখতেও চকচকে এবং ডালা ভালো। এই কবুতরটা আসলে চাওয়া আরো একটু বেশি, এটা নয়শো টাকা। সামনাসামনি কথা বললে অবশ্যই কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই পাশে এক জোড়া আছে, একটা কালো লাক্ষার ফিমেল আর কিং কবুতরের একটা নর। এগুলো আসলে ফেন্সি আইটেম। এই শাড়িতে যতগুলো দেখতেছেন আসলে সব আসলে একটার পরে একটা ফেন্সি আইটেম। এটা আসলে সাড়ে সাতশো টাকা ইয়ে দাম, সাড়ে সাতশো টাকা। এটা আসলে কিছু কম বেশি আছে, সামনাসামনি কথা বললে কিছুটা কম বেশি করানো সম্ভব। এই পাশে আছে, এই পাশে একটা আছে জাক কবুতর। এই জাক কবুতরটা আসলে যেহেতু বৃষ্টি হচ্ছে সেটা একটু অন্ধকার, কিন্তু ক্যামেরা কেমন দেখা যায় না, কিন্তু এটা আসলে পাঁচশো টাকা হলে আসলে বিক্রি করবে। এই পাশে আরো কিছু কবুতর আছে আপনাদের দেখাই। কালো কবুতর একটা, একটা কালো লাক্ষা আছে এই পাশে, যে এটা হচ্ছে আসলে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়া কবুতরটা আসলে নয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি অবশ্যই হবে। আপনারা যদি আসে আসলে দাম দর করে নেন বগুড়া কালীতলা রেজা কবুতর ঘরে, তাহলে কিছু কম বেশি ইনশাল্লাহ হবে। এই পাশে আরো কিছু কবুতর আছে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। আসলে ভাই পিছন থেকে দাম বলতেছি, আমি আপনাদের সেই অনুযায়ী দাম বলতেছি, সাড়ে চারশো টাকা, কিছু কম বেশি হবে যদি আপনারা সামনাসামনি আসেন। এখানে হিউজ পরিমাণ কবুতর আছে, আপনারা আসে পছন্দ করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এই পাশে এক জোড়া আছে সাদা কবুতর, এটা হচ্ছে হলো পাঁচশো। এটা সম্ভবত একটা ডিম দিছে কবুতরটা, এই পাশে একটা ডিম দিছে আসলে যে, তো এটাও আসলে বিক্রি করে দিবে। এগুলো আসলে সব সেল করার জন্য রাখা দিছে। এটার দাম আসলে ডিম টিম সহ আসলে পাঁচশো টাকা, কিছু কম বেশি অবশ্যই আছে। এই পাশে নিচে ভাইটা কত? এটা আসলে সাড়ে চারশো টাকা। এটা আসলে অনেক নিচে রাখা দিছে, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে এটার দাম আসলে সাড়ে চারশো টাকা দাম নির্ধারণ করছে, কিছু কম বেশি হবে। এখন আপনাদের দেখাবো এই পাশে কিছু আরেক জোড়া জাক কবুতর আছে। এটা কত ভাই? এটা কবুতর আসলে আটশো টাকা। এটা যেহেতু ভালো জাতের কবুতর, যতগুলো কবুতর আছে জাক তার মধ্যে সবচেয়ে ভালো। এটা গেট আপটা অন্যরকম, যারা কবুতর চেনেন তারা অবশ্যই জানেন এই কবুতরটা ভালো হবে। এটা আসলে নয়শো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি অবশ্যই আছে। এবং আপনারা যদি এখান থেকে কবুতর নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আসলে পার্সেল করা সম্ভব। অনেক কবুতর আছে।
এই পাশে আরেক জোড়া আছে, আপনাদের একটু দেখাই। এই পাশে কিছু কম দামের কবুতর দেখেন গিরিবাজের মধ্যে, এটা হচ্ছে হলো নর। এগুলো আসলে সাড়ে চারশো টাকা করে জোড়া। এখানে তিন জোড়া আছে। এই পাশে একটা জাকও আছে, এই জাকটাও আসলে সাড়ে চারশো টাকা হলে দিবে। এই জাকটাও আসলে কবুতরটা ডিম দিছে। এই কবুতরটাও মোটামুটি ভালো। আপনারা যদি নিতে চান আপনারা কালীতলা হাটে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসলে কবুতরগুলো নিতে পারেন। এগুলো সাড়ে চারশো। নিচে এক জোড়া আছে লাল কালার, লাল গিরিবাজ বলে ডাকে আমাদের এখানে স্থানীয় ভাষায়। এই কবুতরটা মোটামুটি ভালো, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এটা আসলে তিন জোড়া আসলে সাড়ে চারশো টাকা হলেই বিক্রি করে দিবে। এই পাশে কিছু দেশি কবুতর আছে, এই যে এই পাশে দেখেন, এগুলো হচ্ছে হলে এগুলো হচ্ছে হলে সাড়ে তিনশো। এই পাশে আরো আছে, আচ্ছা ওটা দেখাচ্ছি ভাই, আগে এটা দেখা। এটা কত ভাই? এটা সাড়ে তিনশো, তিনশো। এই জোড়া হচ্ছে হলে চারশো। এই জোড়াও মোটামুটি চারশো টাকা চাওয়া দাম। এবং এই পাশে যে আছে এটাও আসলে সাড়ে চারশো টাকা চাওয়া দাম, কম বেশি আসলে কিছু আছে। এখানে এক জোড়া দেশি লোটন আছে, দেশি লোটনটাও বেশ ভালো। এটা কত ভাই? কাকজি, সরি লোটন না কাকজি। এটা কত? এটা পাঁচশো টাকা হলে আসলে ছাড়ে দিবে। আর উপরে এক জোড়া আছে, এটা কত ভাই? এটা আসলে তিনশো। সবুজটা হচ্ছে নর, লালটিটা হচ্ছে হলে মাদি, তিনশো। আর এই পাশে কত? এটা কত ভাই? এই পাশে একটা আছে, এটা কম দামে ছাড়বে আসলে। এটা সবজিটা হচ্ছে হলে মাদি, আর এই ঝর্ণার মতো যে কালারটা এটা হচ্ছে হলে নর। এটা খুব চিপ রেট, এটা তিনশো টাকা হলেই ছাড়ে দিবে। এবং এই পাশে এক জোড়া আছে, একটা চুয়া চন্দন আর একটা ঘিয়া চুল্লি। চুয়া চন্দনটা হচ্ছে নর আর ঘিয়া চুল্লিটা হচ্ছে মাদি। এই জোড়া আসলে ছয়শো। আমাকে আসলে পিছন থেকে বলে দিচ্ছে দাম, আমি সেই অনুযায়ী আপনাদের বলতেছি। এই জোড়া আসলে ছয়শো টাকা দাম, সামনাসামনি কথা বলে কিছুটা কম বেশি হবে। এবং এখান থেকে কবুতর নিলে সারা বাংলাদেশ পার্সেল দেওয়া সম্ভব নাকি ভাই? সারা বাংলাদেশ পার্সেল দেওয়া সম্ভব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনাদের এখান থেকে কবুতর আসলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই পাশে কিছু কবুতর আছে, এখানে আসলে একদম একটা দাম বাঁধে দিছে, যেটাই নিবেন সেটাই দুইশো টাকা পিস বা দুশো টাকা পড়বে যেটাই নিবেন। এই যে এই খাঁচায় কিছু আছে, আসলে এখানে জোড়া কোনটার সাথে কোনটা আসলে বোঝা কঠিন, তবে এখানে আসলে আপনাদের জোড়া মিল করতে হবে। এই খাঁচা যেটাই নেবেন সেটাই দুইশো এবং এখানেও যা নেবেন তাই দুইশো। এই পাশে অনেক কবুতর আছে দেখেন, এগুলো আসলে একদম রেট। এর মধ্যে কিছু বাংলা আছে, বাংলার দাম কিছু কম পড়বে। গিরিবাজ যা আছে সব দুইশো টাকা। এই খাঁচা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে এখানে আছে ছয়টা, ছয়টা। এখানে গিয়ে বাংলা বাদে গিরিবাজ যা নেবেন সব দুশো টাকা, আসলে চারশো টাকা জোড়া পড়বে। এই পাশে আছে সাতটা, এই সাত আটটা খাঁচার কবুতর যে যেটা নিবে সেটার দামই আসলে দুইশো টাকা করে পড়বে, অর্থাৎ চারশো টাকা জোড়া। আর এই পাশে এক জোড়া কবুতর আছে শার্টিং। ভাই শার্টিং এটা কত?
শার্টিং যেটা আছে যে এই পাশে আছে একটা দুইটা, এই শার্টিং এটা আসলে পাঁচশো টাকা জোড়া। এই পাশে একটা সিঙ্গেল আছে, এটা তিনশো টাকা হলে আসলে মোটামুটি আড়াইশো তিনশো হলে এগুলো আসলে দিয়ে দেবে। এবং এই শার্টিং জোড়া আর এই পাশে যে দেশিগুলো আছে, দেশিগুলো বাদ দিয়ে এই খাঁচাগুলোর মধ্যে যে কবুতরগুলো নেবেন সেই কবুতরগুলো আসলে দুশো টাকা পিস পড়বে, চারশো টাকা জোড়া পড়বে। এর মধ্যেও কিছু কম বেশি আছে। আপনারা যদি বগুড়া কালীতলা হাটে আসেন তাহলে রেজা কবুতর ঘরে আসবেন। আর এই পাশে একটা কবুতর বিক্রি হয়ে গেছে, সেটা আপনাদের দেখাবো। এটা কি ভাই দেখি, এটা নর না মাদি ভাই? নর। এটা কত দিন নিলেন ভাই? দুইশো টাকা দিন। আসলে আপনাদের যা বলছে যে এই খাঁচা থেকে নিল, প্রমাণ সামনাসামনি প্রমাণ, এই যে এই খাঁচাটা নরটা আসলে দুইশো টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে এই রেজা কবুতরের হাট থেকে। যে এটা নেওয়া হয়েছে এটাও দুইশো টাকা বিক্রি হয়েছে। এটা আসলে আমার এক ছোট ভাই নিছে কবুতরটা, মাদি কবুতর, এটাও দুইশো টাকা দিয়েই বিক্রি হয়ে গেছে আর কি। তা মোটামুটি এখান থেকে যে নেবেন সেটাই দুইশো। আর এই পাশে যেগুলো জোড়ার দাম বলে ওগুলো আসলে কম বেশি করানো সম্ভব। এই ছিল মোটামুটি কবুতর। আর এই কবুতরের আসলে নাম্বারটা আমি যেখানে কার্ড আছে দেখেন, আপনারা কার্ডে দেখতে পারতেছেন কিনা, এটা হচ্ছে রেজা কবুতরের ঘর। এই কার্ডটা স্টপ করে আপনার নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে এই কবুতরগুলো সেল দেওয়া সম্ভব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কবুতর নিতে চাইলে অবশ্যই কালীতলা রেজা কবুতর ঘরে আসে নিতে পারবেন। এবং কবুতর এখানে আসলে যারা খামারে আছেন তারা কবুতর কিনেও দিতে পারবে চিপ রেটে। আসলে তারা অনেক পুরাতন যেহেতু ব্যবসায়ী, কবুতর কিনেও দিতে পারবে এবং এবং তাদের থেকে কবুতর নিতেও পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই পেজটি অবশ্যই ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।